Kerala ব্লাস্টার্সকে তাদেরই ঘরের মাঠে চার দুই গোলে হারিয়ে চলতি আইএসএল এর সুপার সিক্সের লড়াইয়ে প্রবলভাবে ফিরে এলো East Bengal. এদিন ম্যাচে তেইশ মিনিটের মাথায় ফেডারের গোলে কিন্তু এগিয়ে গেছিল কেরালা। এরপর ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের মাথায় জিকসন সিংয়ের রেড কার্ড কিন্তু খেলার মোড় ঘুরিয়ে দেয়। প্রথমার্ধের একদম শেষ লগ্নে পেনাল্টি পায় East Bengal. আর এবার কিন্তু পেনাল্টি ক্লেটার নয়, মারতে যান সাউল ক্রেসপো এবং তিনি গোল করতে কিন্তু কোনো ভুল করেননি। দ্বিতীয়ার্ধে একাত্তর মিনিটের মাথায় আবার সাউল ক্রেসপো গোল করে East Bengal কে এগিয়ে দেন দুই এক গোলে। এরপর একটি রেড কার্ড হয় কিন্তু আবার কেরালা ব্লাস্টার্সের। ম্যাচের একাশি মিনিটের মাথায় কিন্তু নাওরেম মাহেশের গোলে East Bengal তিন এক গোলে এগিয়ে যায়। এর পরের মুহূর্তেই হিজাজি মাহেরের ওন গোলে কিন্তু খেলার ফলাফল হয়ে যায় তিন দুই। আবার সাতাশি মিনিটের মাথায় কিন্তু মাহেশের গোলে East Bengal আবার চার দুই গোলে এগিয়ে যায়। এদিকে আজকের জয়ের ফলে কিন্তু সুপার সিক্সের লড়াই প্রবলভাবে যে East Bengal ফিরে এলো ব্যাঙ্গালোর, জামশেদপুর, নর্থ ইস্টের সাথে, তা বলাই যায়। এদিনের ম্যাচ নিয়ে কি বললেন প্রাক্তন ফুটবলার এবং মোহামেডান কর্তা দিব্যেন্দু বিশ্বাস?
East Bengal আজ ভালো ফুটবল খেলেছে এবং ওদের দুটো যেহেতু রেড কার্ড হয়ে গেছে, নজন হয়ে গেছিলো, সেই নজনের যে এগারো জনের এগেনস্টে নজনের এই হিউমিডিটি, Kerala-র ওই গরমে সেই অ্যাডভান্টেজটা কিন্তু East Bengal নিয়েছে এবং সোল ক্রেসপো ভালো গোল করেছে দুটো, এবং মহেশও দুটো গোল করেছে বলবো, ওটা সেলফ গোল হলেও মহেশেরই গোল আমার মনে হয়, কিন্তু হয়তো অফিসিয়ালি সেলফ গোল দেবে। কিন্তু East Bengal ভালো খেলেছে। বিষ্ণু প্রথম যে পেনাল্টিটা হয়েছে, বিষ্ণু ভালো মানে বলটা নিয়ে বেরিয়ে গেছিলো, সেখান থেকে ও পেছন থেকে ট্যাকেল করেছে। আমার মনে হয় এটা ভালো হলো, East Bengal-এর একটা এখনো সুযোগ থাকলো শেষ ছয়ে যাওয়ার। আমার মনে হয় East Bengal-এর পক্ষে ভালো, বাংলার ফুটবলের পক্ষে ভালো।
আর এই জয়টা কি বাকি যে ম্যাচগুলো আছে দুটো ম্যাচ, তার আগে কনফিডেন্সটা বাড়িয়ে দেবে, যেহেতু অ্যাওয়ে ম্যাচ একটা জয়?
হ্যাঁ হ্যাঁ কনফিডেন্স পাবে। কেন আজকে ধরো ওই মহেশ অনেকদিন পরে গোল করলো, এটা একটা কনফিডেন্স মহেশের থাকবে। এবং আজকে East Bengal যে ইয়াং প্লেয়ারদের খেলিয়েছে, বিশেষ করে সায়ন, বিষ্ণু, এর পরে আমন বলে ছেলেটা নেমেছে, ইয়াং ছেলেরাও এই গরম, কেন এখন সারা ভারতে যেখানেই খেলা হবে একটু মানে যেখানে আইএসএল প্রতিটা জায়গায় গরম থাকবে, হিউমিডিটি থাকবে, সেখানে আমার মনে হয় East Bengal একটা অ্যাডভান্টেজ হলো। East Bengal এখান থেকে সৌভিকরা সুপার সিক্সে যেতেই পারে।